শুধু আলু দিয়ে একঘেয়ে ডিমের কারি বা ডিমের কষা বা ঝোল না খেয়ে একবার এরকমভাবে ওল দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। নমস্কার বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজ আমি কিভাবে আলু আর ওল দিয়ে ডিমের কষা বা কারি বানাই সেই রেসিপিটাই। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি ডিম সেদ্ধ করে রেখেছি আর আলু আর ওলটাকে হালকা করে ভাপিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম লালচে করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু কাট লাগিয়েও রেখেছিলাম। তো ডিম ভেজে তুলে নিয়ে এখন ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, সাথে অল্প লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর ওলটা চাইলে একসাথেও দিতে পারেন, তবে আলুটা একটু ভেজে নিয়ে তারপরে ওলটা দিলেই বেশি ভালো হবে আমার মনে হয়। তো দেখুন ওলটাও দিয়ে দিয়েছি। তো আলু আর ওলটা একই সাথে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, এবারে নামিয়ে নিলাম। আর কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এখন ওই তেলের মধ্যেই এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম একটা একটু বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগবে। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে এর মধ্যে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, অল্প জল দিয়ে এবারে মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো দেখুন একটু সময় নিয়ে কম আঁচে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর ওলের টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন 5 মিনিট বাদে আমি ঢাকা ওপেন করে নিয়েছি। খুব সুন্দর কিন্তু আমাদের মশলার সাথে ওল আর আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি বা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন, কেননা ওলে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি। এবারে ঢাকা ওপেন করে নিয়ে অল্প পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু আলু আর ওল দিয়ে ডিমের কষা বা কারি। এখন যেটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন নামিয়ে নেওয়ার পর কিন্তু একদমই শুকনো হয়ে গিয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।